আসসালামু আলাইকুম তাওহিদ, কেমন আছিস? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। তুই কেমন আছিস? আমিও ভালো আছি। আবির, তুই আজকের ফজরের নামাজ পড়ছিস? ওরে ভাই, ঘুম ভাঙে না রে। ঘড়ি সেট করলো যেন শয়তান এসে স্নুজ চাপায়। হা হা হা। কিন্তু জানিস, নামাজ শুধু ঘুম ভাঙানোর ব্যাপার না, এটা আমাদের জীবনের দিশা। যার নামাজ ঠিক, তার জীবনও গুছানো হয়। তাই নাকি? মানে নামাজ শুধু আল্লাহর জন্য না, আমাদের নিজের জন্য উপকার। হ্যাঁ, নামাজ আমাদের মন শান্ত রাখে, বিপদে সাহস দেয় আর গুনাহ থেকে বাঁচায়। আর কেয়ামতের দিন প্রথম প্রশ্ন হবে নামাজ নিয়ে। এটা কত বড় ব্যাপার ভাব। তুই না বললে বুঝতেই পারতাম না এত গভীর কথা। আজ থেকে তুই আমার নামাজ সাথী, আর দেরি নাই। চল তাহলে আজকেই শুরু করি। আল্লাহ আমাদের কবুল করুন।